এর থেকে ভালো ভালো ছেলে, এক লাখ টাকা বেতন, কত ভালো ভালো আসে। আলাপ করলেই আমি এরকম হই, তার মানে কি? আমার নাম রোহিণী রাসমণি খাতুন,
বাড়ি কোথায়?
বাড়ি ছোট শালবাড়ি, পঞ্চারহাট।
পঞ্চারহাট। তোমার বাবার নাম কি?
আজিজুল হক।
তোমার কয় ভাই বোন?
দুই ভাই এক বোন, আমি একাই।
তো তুমি এখানে কেন?
মানে এই বাড়ির ছেলে আমার সঙ্গে প্রেম করছে সাড়ে তিন বছর, মানে আড়াই বছর প্রেম করছে, সাড়ে তিন বছর, মানে এক বছর থেকে আমাদের মানে কোনো রিলেশন নাই। এক এক বছর আগে আমি এরকম হয়েছি, বাড়িতে কেউ বিশ্বাস করে নাই যে আমি এরকম হয়েছি।
সাড়ে তিন
আমাকে ডাক্তার কবিরাজ যত আছে দেখাইছে, কত টাকা গেছে আগের বার, আমার এক লাখ টাকা গেছে আমার পিছনে।
সাড়ে তিন বছর সম্পর্ক ছিল, আড়াই বছর ছিল,
আড়াই বছর ছিল ছিল তার এক বছর মাঝখানে, এক বছর ওর সঙ্গে আমার রিলেশন নাই।
এক বছর থেকে তার সাথে কোনো যোগাযোগ নেই।
না, এক বছর আগে এরকম হয়েছি,
হুম। কিরকম হয়েছে
আর যেরকম বর্তমান হয়েছি,
বুঝলাম না।
মানে এক বছর আগে আমি মানে ওর জন্য পাগল হয়েছিলাম এইরকম।
হুম।
আমার বাড়িতে কেউ বিশ্বাস করে নাই, মেন সমস্যা এইটা, এদের বাড়িতেও কেউ বিশ্বাস করে নাই।
তো যে ছেলের সঙ্গে তোমার সম্পর্ক তার নাম কি?
লিমন হোসাইন।
তার জন্য তুমি পাগল হয়েছিলে,
হ্যাঁ,
তারপরে
তারপরে কি যে বললামই তো, হ্যাঁ চিকিৎসা করে ভালো হয় নাই, কোথায় ভালো হইলাম আমি?
চিকিৎসা করে ভালো হয়েছে। তো এই যে এক বছর
আবার তো এরকম হয়েছি, কোথায় ভালো হইলাম আমি? দেখা দেখি আসলেই আমি এরকম হই, তার মানে কি? তার মানে কি বোঝান আমাকে। এ কি, এর থেকে ভালো ভালো ছেলে, এক লাখ টাকা বেতন, কত ভালো ভালো আসে। আলাপ করলেই আমি এরকম হই, তার মানে কি আমাকে বোঝান, আপনি বোঝান।
এখন সে কি এখন বিয়ে করতে চাচ্ছে না?
কেন চাচ্ছে না? চাচ্ছে, বাট ওর বাড়ি থেকে মানে ইয়ে আছে।
কি ওর বাড়ি থেকে মানে তোমার সঙ্গে কোনো বিয়ে দিতে চাচ্ছে না?
হ্যাঁ,
এখন ছেলে কোথায়?
ছেলে বাড়িতেই আছে, কাকুর বাড়িতেই আছে। আমি বললাম তালা দিছি কেন, গেটে কেন তালা দিছে? গোটায় কুচবিহার ডিস্ট্রিক্ট আমার পক্ষে, ও একাই কি করবে আমাকে বলুন, কি করবে?
তোমার পড়ালেখা?
আমি এবার বিএ ফোর্থ সেমিস্টারে পড়তেছি, আর এক বছর তাহলে কমপ্লিট হবে।
এই যে
আর ওর, আমি যাকে প্রেম করি, ওর মানে এম এ এবার কলকাতায়, কলকাতায় পড়তেছে, ওর এক বছর তাহলে এম এ কমপ্লিট হবে।
আচ্ছা, তুমি যে যে এখানে আসছো, তার সঙ্গে কি ওই ছেলের সঙ্গে কি মানে কথা হয়েছে?
না, কোনো কথা, আমার মোবাইল চেক করেন, মোবাইল চেক করেন।
এই যাবত কোনো ফোনে বা কোনো
এক বছর থেকে ওর সঙ্গে আমার রিলেশন নাই, বললামই তো।
আজকে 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 কোনো তার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি?
ও বাড়িতেই ছিল, আমি আসছি সাড়ে সাতটাতে এখানে আসছি, সাড়ে সাতটাতে। আমার বাড়িতেও কেউ জানে না আমি যে এখানে আসছি, টিউশনের কথা বলছি বাড়িতে। আমাকে বাড়ি থেকে আমার মা আসতে দিবে না, আমার বাবা বাড়িতে নাই, আমার দাদা ঘুমাইতেছে।
আমি এই সুযোগে আসছি চলে, না আসলে কি করতাম আমি বাড়িতে? এত লোক, আমার আমি আর আমার বাবাকে কত কষ্ট দিব বলো, কত কষ্ট দিব।
তো তুমি তো আদরের একমাত্র মেয়ে,
আদরের তো আমার খালারও কোনো মেয়ে নাই, আমার ছোট, আমার দুইটা খালা, খালার দুইটা, কারো মেয়ে নেই, আমি একাই একাই একাই।
তো তোমার তো এর- এরকম করে তোমার বিয়ে করার কোনো মানে
সবাই তো এটাই বলে, এরকম করে বিয়ে করার কোনো মানেই হয় না।
ঠিক না, মানে হয় না।
আমিও তো এটা মনে করি, কিন্তু আমি এখন পাগল হইলাম কেন? আমি এটাই কোশ্চেন। আমি এখনো ওকে চাই না, আমি পাগল হইলাম কেন ওর জন্য? আমার কোশ্চেন এটাই, আর কিছু না।